দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের ফের গোলাগুলি। আরব সাগরের যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের। কুরস্ক পূর্ণ দখলের দাবি রাশিয়ার, ইউক্রেন বলছে লড়াই চলছে। ইরানের বন্দরে বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা আরও বাড়ল। ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, পাকিস্তানের কাশ্মীরে বন্যার শঙ্কা। ইরানের বন্দরও বিস্ফোরণে নিহত বেড়ে চোদ্দ, আহত সাত শতাধিক। পহেলগাম হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় এলওসি বরাবর তৃতীয় দিনের মতো দুই দেশের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে। রোববার সাতাশ এপ্রিল সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, শনিবার গভীর রাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের তুতমারি গলি ও রামপুর সেক্টরের বিপরীত দিকে দুই পক্ষের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ছাব্বিশ সাতাশ এপ্রিল রাত পাকিস্তান সেনাবাহিনীর চৌকিগুলো থেকে তুতমারি গলি ও রামপুর সেক্টরে বিপরীতে অবস্থিত এলাকাগুলোতে বিনা প্ররোচনায় ছোট অস্ত্রের গুলিবর্ষণ শুরু করা হয়। আমাদের সেনারা হালকা অস্ত্র ব্যবহার করে উপযুক্ত জবাব দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এ নিয়ে পরপর তিন রাত পাক ভারত সীমান্তে সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এর আগে শুক্রবার ও বৃহস্পতিবার রাতে নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাবাহিনীদের মধ্যে গুলি বিনিময় ঘটে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। ভারতের সেনাবাহিনী পাল্টা জবাব দিলেও এসব ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন। পরোক্ষভাবে পাকিস্তানে হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে উনিশশো ষাট সালে সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। ভারত বলছে, সীমান্তের সন্ত্রাসী কার্যক্রমে পাকিস্তানের মদত আছে। তবে পাকিস্তান এই অভিযোগ সম্পূর্ণভাবে নাকচ করেছে। সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল নিয়ে দেশটির পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছে, পানি আটকে দেওয়া যে কোনো পদক্ষেপ যুদ্ধের ঘোষণা হিসেবে গণ্য হবে।
চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের মধ্যে আরব সাগরে একাধিক অ্যান্টিশিপ জাহাজ বিধ্বংসী মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এটিকে দেশের সমুদ্র নিরাপত্তা এবং যুদ্ধ পরিস্থিতির ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইলফলক বলে মনে করছে দেশটির নৌবাহিনী। রোববার ছাব্বিশ এপ্রিল সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, আরব সাগরে যুদ্ধজাহাজ থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের এবং ভূমি বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের একাধিক দৃশ্য নৌবাহিনী শেয়ার করেছে। এনডিটিভি বলেছে, এই পরীক্ষাগুলো জম্মু ও কাশ্মীরের পহেলগামে বাইশ এপ্রিল সংঘটিত হামলার পরিপ্রেক্ষিতে পরিচালিত হয়েছে, যেখানে ছাব্বিশ জন নিহত হন। এই হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তান নৌবাহিনীর আরব সাগরে নির্ধারিত সারফেস টু সারফেস মিসাইল পরীক্ষার আগেই ভারতীয় নৌবাহিনী এই পরীক্ষাগুলো সম্পন্ন করেছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে হামলার জেরে ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি চুক্তি স্থগিতের বিষয়টি। অপরদিকে পাকিস্তান ভারতের সঙ্গে সব দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত করে সিন্ধু নদের পানি বন্ধ করা যুদ্ধের শামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। রাশিয়ার সেনাবাহিনী দেশটির কুরস্ক অঞ্চল সম্পূর্ণভাবে পূর্ণ দখলে নেয়ার দাবি করেছে। ইউক্রেনের সেনাবাহিনী আট মাস আগে সেখানে পাল্টা আক্রমণ চালিয়ে চমক দেখিয়েছিল। তবে ইউক্রেনের কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে রাশিয়ার এ দাবি প্রত্যাখ্যান করেছেন। রুশ সেনাবাহিনীর chief of staff Valery Gerasimov গতকাল শনিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক ভিডিও কনফারেন্সে কুরস্ক পূর্ণ দখলের ঘোষণা দেন। তিনি জানান, রুশ সেনারা কুরস্কে ইউক্রেনের নিয়ন্ত্রণাধীন সর্বশেষ গ্রাম গর্নাল মুক্ত করেছেন। গেরাসিমভকে পুতিন বলেন, ইউক্রেন সরকারের দুঃসাহসী অভিযান সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে এ দাবি অস্বীকার করে জানিয়েছেন, তাদের সেনারা এখনও কুরস্কের কিছু অংশে অভিযান চালাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেয়া একটি পোস্টে ইউক্রেনের চিফ অব স্টাফ বলেন, ইউক্রেন সেনাবাহিনীর পরাজয় নিয়ে শত্রুপক্ষের নেতাদের বক্তব্য অপপ্রচার ছাড়া আর কিছু নয়। তবে তিনি স্বীকার করেছেন, কুরস্কে ইউক্রেনের জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠেছে। ইরানের বন্দরনগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণের পর সৃষ্টি আগুন নেভাতে জোর চেষ্টা চালিয়েছে দমকল কর্মীরা। এদিকে এই ঘটনায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ জনে, আর আহতের সংখ্যা দাঁড়িয়েছে সাতশো পঞ্চাশ জনে। রোববার সাতাশ এপ্রিল দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এ তথ্য জানানো হয়েছে।
বন্দর আব্বাস ইরানের একটি গুরুত্বপূর্ণ ও অত্যাধুনিক সমুদ্র বন্দর। এটি রাজধানী তেহরান থেকে এক হাজারের বেশি কিলোমিটার দূরে পারস্য উপসাগরে ইরানের দক্ষিণ উপকূলে অবস্থিত। ইরানের শুল্ক কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, শনিবার ছাব্বিশ এপ্রিল বন্দর আব্বাসের শহীদ রেজাই বন্দরে বিস্ফোরণ ঘটে এবং এরপর আগুন লাগে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণে বিকট শব্দে চারপাশ কেঁপে ওঠে। বিস্ফোরণের ধাক্কায় সেখানে উপস্থিত অনেকেই এদিক ওদিক ছোটাছুটি করে। বিস্ফোরণের কারণ নিয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেয়নি তেহরান। তবে প্রশাসনদের দাবি, এই বিস্ফোরণের সঙ্গে তেল শিল্পের কোনো যোগসূত্র নেই। ইরানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র হোসেইন জাফরি শহীদ রাজাই বন্দরে বিস্ফোরণের জন্য রাসায়নিকের দুর্বল মজুতকে দায়ী করেছেন। ইরানের আইএলএনএ সংবাদ সংস্থাতে তিনি বলেন, পাত্রের ভেতরে থাকা রাসায়নিক ছিল বিস্ফোরণের কারণ। বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামব্রের তথ্য অনুযায়ী, মার্চ মাসে চীন থেকে শাহিদ রাজাই বন্দরে সোডিয়াম পারক্লোরেট রকেট ফুয়েল নামের একটি রাসায়নিক পদার্থের চালান এসেছিল। শনিবার রাতেই ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ জানায়, বন্দর এলাকায় বিপজ্জনক রাসায়নিক ও পণ্যের মজুতের কারণেই বিস্ফোরণ ঘটে বলে দাবি করেছে দেশটির কাস্টম প্রশাসন। তবে বিস্তারিত কিছু জানা যায়নি। ইরানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র হোসেইন জাফরি শহীদ রাজাই বন্দরে বিস্ফোরণের জন্য রাসায়নিকের দুর্বল মজুতকে দায়ী করেছেন। ইরানের আইএলএনএ সংবাদ সংস্থাতে তিনি বলেন, পাত্রের ভেতরে থাকা রাসায়নিক ছিল বিস্ফোরণের কারণ। বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামব্রের তথ্য অনুযায়ী, মার্চ মাসে চীন থেকে শাহিদ রাজাই বন্দরে সোডিয়াম পারক্লোরেট রকেট ফুয়েল নামের একটি রাসায়নিক পদার্থের চালান এসেছিল। শনিবার রাতেই ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ জানায়, বন্দর এলাকায় বিপজ্জনক রাসায়নিক ও পণ্যের মজুতের কারণেই বিস্ফোরণ ঘটে বলে দাবি করেছে দেশটির কাস্টম প্রশাসন। তবে বিস্তারিত কিছু জানা যায়নি। হঠাৎই পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি প্রধান নদীতে পানি প্রবাহ বেড়ে গেছে, যার ফলে মাঝারি ধরনের বন্যা দেখা দিয়েছে সেখানে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এ বিষয়ে বাসিন্দাদের সতর্ক করেছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর আল জাজিরার। সম্প্রতি পেহেলগামের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়াকে কেন্দ্র করে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার পর সর্বশেষ এই ঘটনা ঘটল। হঠাৎ এই বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতকে দায়ী করছে আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফরাবাদের জেলা প্রশাসন। শনিবার ছাব্বিশ এপ্রিল জেলা প্রশাসনের একজন মুখপাত্র বলেন, ভারত ঝিলাম নদীতে স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছেড়ে দিয়েছে, যার কারণে মাঝারি বন্যা হচ্ছে।
স্থানীয় বাসিন্দাদের ঝিলাম নদীর কাছাকাছি এলাকায় যাওয়া এড়াতে অনুরোধ করেছেন তিনি। এছাড়া গবাদি পশু যেন নদীর তীরে চলে না আসে সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, ঝিলাম নদী ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর থেকে আজাদ কাশ্মীর হয়ে পাঞ্জাবে প্রবাহিত হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী এটি। ইরানের বন্দর আব্বাসের কাছে শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে আরও সাতশো পঞ্চাশ জন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গতকাল শনিবার রাজধানী তেহরান থেকে এক হাজার কিলোমিটার দূরে দক্ষিণাঞ্চলে শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে কিভাবে এই বিস্ফোরণ ঘটেছে তা এখনও জানা যায়নি। ইরানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র হোসেন জাফরি বলেছেন, কন্টেনারে রাসায়নিক দুর্বল রক্ষণাবেক্ষণের কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হোসেন জাফরি বার্তা সংস্থা আইআরএএনকে বলেন, কন্টেনারের ভেতরে থাকা রাসায়নিক পদার্থ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে। এর আগে দুর্যোগ ব্যবস্থাপনার মহাপরিচালক বন্দর পরিদর্শনকে এসে এখানে বিপর্যয় ঘটতে পারে বলে সতর্ক করেছিলেন। তবে ইরানের আরেকজন সরকারি মুখপাত্র বলেছেন, বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানা যায়নি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘটনাস্থলে পাঠিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগুন নেভাতে ও আগুন ছড়িয়ে পড়া রোধ করতে চেষ্টা অব্যাহত রয়েছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।